উনি হাসিনার প্রেস সচিব ছিলেন আবুল কালাম আজাদ। সেদিন দেখলাম যে তিনি বীর দর্পে প্রেস ক্লাবে এসে চা পানি খাচ্ছেন। তাহলে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমার প্রশ্ন, এরা কোন সাহসে এত দম্ভ নিয়ে প্রকাশ্যে প্রেস ক্লাবের মতো জায়গায় এসে তারা নিজেদেরকে গর্ত থেকে বের করে আমাদেরকে শাসিয়ে দিচ্ছে যে এই হাসিনার দোসররা এখনও আমরা আছি। আমার প্রশ্ন, আজকে একজনের জন্মদিন পালিত হচ্ছে, ঠিক ফেসবুকের গর্ত থেকেও কিছু কিছু দোসর, স্বৈরাচারের দোসর বের হচ্ছে। তা আমরা আজকে শুধু স্বৈরাচার মুক্ত না, এই দেশটিকে স্বৈরাচারের দোসর মুক্ত করতে চাই। কেন বলছি যে আপনি স্বৈরাচার থেকে যখন ফ্যাসিস্ট হবেন, এখানে মাঝখানে কতগুলো বিষয় থাকে। মাঝখানের বিষয়টি কি, যে স্বৈরাচার যখন ফ্যাসিস্টের দিকে ধাবিত হয় তখন মাঝখানে উন্নয়নের একটা সেতু তৈরি করে। এই উন্নয়ন আমাদের মতো পেশাজীবীদেরকে এই উন্নয়নে সম্পৃক্ত করে। সংপৃক্ত করার পরে আমাদের পেশাজীবীদেরকে চরমভাবে দুর্নীতিবাজ বানায়, দুর্নীতির সুযোগ করে দেয়। আমরা যখন দুর্নীতির সুযোগ পাই তখন ওই স্বৈরাচারকে আমরা নিজেরাই ফ্যাসিস্ট বানাই। তো শেখ হাসিনা এদেশে এমনি এমনি ফ্যাসিস্ট হয়নি, এজন্য আমাদের পেশাজীবীদেরকে দায়টা নিতে হবে। সতেরো বার আমাদের এই দেশের সংবিধান নামক বডিতে সতেরো বার অপারেশন হয়েছে। আসলে শরীরটাতে কিছু নাই, এই সংবিধানটাকে বারবার কাটাছেড়া হয়েছে। আমরা দু বছর আগে আইনজীবী অধিকার পরিষদ থেকে সংবিধান সংস্কারের বিষয়ে একটি সেমিনার করেছিলাম। সেখানে আমাদের আজকের যে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি ওই প্রোগ্রামে বলেছিলেন, দু বছর আগে আমাদের নেতা ভিপি নূর বলেছিলেন এই সংবিধানকে ছুঁড়ে ফেলে নতুন সংবিধান রচনা করতে হবে। এটা দু বছর আগের কথা। এখন আলী রিয়াজ স্যারের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন কাজ শুরু করেছে। আমি জানি, আমি একজন সংবিধানের ছাত্র হিসেবে, আইনের ছাত্র হিসেবে মনে করি তারা অলরেডি সংবিধান খুলে দেখবে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথা। এই সংবিধান চলবে না, এই সংবিধানকে নতুন করে লিখতে হবে। এই সংবিধান আজকের নতুন প্রজন্মের বাংলাদেশে আজকে আমরা যারা রাজপথে ছিলাম, সংগ্রাম করেছি, তাদের মনের ভাষা অনুযায়ী রচিত হতে হবে। বিচার বিভাগের কথা যদি বলি, আমাদের বিচার বিভাগে এখনও বহাল তবিয়তে হাইকোর্ট ডিভিশনে বিচারপতিরা, স্বৈরাচারের নিয়োগকৃত বিচারপতিরা আছেন, তারা ভাবছেন তাদেরকে তাদের পদ থেকে সরতে হবে না। এদেশে প্রধান বিচারপতি তিনি নাকি স্বৈরাচারের দোষর ছিলেন, আমরা খেদাই দিয়েছি। এপিলেট ডিভিশনের পাঁচজন বিচারপতি ছিলেন, তাদেরকে ছাত্র জনতার আন্দোলনে সরিয়ে দেওয়া হয়েছে। হাইকোর্ট ডিভিশনের সমস্ত বিচারপতি নাকি ধোয়া তুলসী পাতা, তারা কেউ শেখ হাসিনার দোষর ছিলেন না। তাহলে বেগম খালেদা জিয়ার পাঁচ বছরের সাথে দশ বছর করলো কে? আমাদের নেতা ভিপি নুরুল হক নূরকে অযথা কন্টেমের নামে বারবার হাইকোর্টে নিয়ে গেল কে? এগুলো হচ্ছে আমাদের প্রশ্ন। এবং বিচারপতির দরজায় লাথি মেরে বিচারপতি হয়েছেন, অবিলম্বে বিচারপতি যারা স্বৈরাচারের দোষর আছেন তারা পদত্যাগ করেন। যদি আপনারা সম্মান বোঝেন, যদি আপনাদের লজ্জাবোধ থাকে, তাহলে আর এই চেয়ারে বসেন না। আমি যেহেতু আইনজীবী মানুষ, অনেক সময় আমাদের কাছে ক্লায়েন্ট আসে, মেয়ে পালাই নিয়ে আসে। তা আমি বলি যে মেয়ে পালাই নিয়ে এসেও কি ঢাকায় আসতে হবে, আর কোনো জায়গা নাই? অর্থাৎ আমাদের সমস্ত কাজের কেন্দ্রবিন্দু হচ্ছে ঢাকা। এই ঢাকাকে আমাদের বিকেন্দ্রীকরণের মাধ্যমে জনগণের দোরগোড়ায় প্রশাসন, বিচার বিভাগ সমস্ত কিছু জনগণের দোরগোড়ায় নিয়ে যেতে হবে। এজন্য আমরা দাবি করছি যে আজকে স্থানীয় স্থানীয় সরকারকে শক্তিশালী করুন, তাহলে ডিসেন্ট্রালাইজেশন হয়ে যাবে। পরিশেষে একটি কথা বলবো, গণ আন্দোলনের মাধ্যমে নৌকাডুবি হয়েছে, আমাদের উচিত এখন সঠিক রাস্তায় ওঠা। সঠিক রাস্তায় সবাই আজকে আমরা নতুন ট্রাকে উঠব, এই আহ্বান জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।